বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, সেটা হলো চুপচাপ সব কিছু যদি মেনে নেওয়া যায় তাহলে সবার কাছে ভালো থাকা যায়। বৃষ্টি না আসলে বোঝা যায় না ঘরের কোথায় ছিদ্র আছে, তাই সময় খারাপ না আসলে বোঝা যায় না কার মনে কি আছে আর কে আপন এবং কে পর। শেখার মধ্যেও অনেক পার্থক্য থাকে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম হারিয়ে যায়। তাই বুঝেছি, আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা উচিত, তা না হলে জীবনে কষ্টের কোনো সীমা থাকে না। জীবন তখনই সহজ হবে যখন আপনি অন্য মানুষের উপর আশা করা এবং অন্য মানুষকে নিজের থেকেও বেশি গুরুত্ব দিলে এবং নিজের থেকেও অন্য কাউকে গুরুত্ব কম দিলে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা করার মানুষটাই বিশ্বাসযোগ্য ছিল না, এটা বুঝতে অনেক দেরি হয়েছে। এটাই বোধহয় আমার জীবনের সবথেকে বড় ভুল, কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। এটাই ছিল আমার জীবনের চরম অভিজ্ঞতা। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, আর যেটা অনেক কষ্ট করে সাধনা করে পেতে হয় সেটা হলো সম্মান। আর যেটা মন থেকে পাওয়া যায়, মনের গভীর থেকেই পাওয়া যায়, সেটা হলো প্রকৃত ভালোবাসা। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না, মনে রেখো চোখের জলের অভিশাপ অনেক বড় অভিশাপ। পৃথিবীতে সবথেকে দামি দুটো জিনিস, একটি হলো কাউকে বিশ্বাস করা আর একটি হলো কারোর জন্য অপেক্ষা করা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। ভালোবাসা হলো কাঁচা শাকসবজির মতো, নষ্ট হয়ে যায়। এজন্য ভালোবাসা বুকের মধ্যে লুকিয়ে রাখতে হয়। তাই আজকে ভাবি, যা গেছে তা যাক, নতুন করে আবার হৃদয়ে গড়তে শুরু করব। মনে রেখো, যা গেছে তা শুধু মায়া ছিল, তা শুধু মোহ ছিল। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে তার ভিতরে প্রবেশ করতে হয়। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। এটাই বাস্তবতা। যখন একটা অনেক কথা বলা মানুষ সে তোমার সামনে চুপ হয়ে যাবে, তখন মনে রেখো সেই মানুষটাকে তুমি অনেক বেশি কষ্ট দিয়েছ।
আর সতর্ক হয়ে যাও, যে জিনিসগুলো তুমি অবহেলা করছো, কখনো কখনো সেই জিনিসগুলো তোমার অনেক বেশি প্রয়োজনে আসতে পারে। পাশে থাকবে বলে আজ তুমি একলা করে গেছো, স্মৃতিতেই শুধু রয়ে গেছো, সঙ্গী হয়ে থাকলে না আমার জীবনে। কি ভুল ছিল আমার আমি আজও জানি না। মৃত্যুর মতো সত্য আর কিছু নেই, আর আশার মতো মিথ্যা সত্যি কিছু হয় না। যদি জীবনে শান্তি চাও তাহলে লোকের কথা কানে তুলো না, তুমি চলো তোমার মতো করে। যতক্ষণ তুমি তোমার পিছু লোকে কিছু বলবে, সেই কথা এড়িয়ে যেতে না পারবে, ততক্ষণ জীবনে তোমার শুধু কষ্টই পেতে হবে। মানুষের এত রাগ, অভিমান, হিংসা, চোখ বুজলেই সবই শেষ। বরফ, বালি আর সম্পর্ক যত শক্ত করে ধরে থাকবে, এটা তত দ্রুতই এবং নিঃশব্দে আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। এটাই বাস্তবতা। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও, তাহলে সবার কাছে তুমি এমনিতেই প্রিয় হবে। শুধু ধৈর্য মানে অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। বিদায় শুধুমাত্র তাদের জন্যই যারা চোখ দিয়ে ভালোবাসে, কারণ যারা হৃদয় ও আত্মা দিয়ে ভালোবাসে তাদের মধ্যে বিচ্ছেদ বলে আসলেই কিছু নেই। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তবে মনে রেখো, সমস্যা তার আছে, তোমার নয়। সাধারণ মানুষ কাউকে ধ্বংস করার চেষ্টা করে না। দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন অনেক স্বপ্ন দেখানো মানুষগুলো পিছু নিয়ে নেয়, সাথে থাকে না, অজুহাত এবং বাহানায় চলে যায়। প্রত্যেকটি দিনকে জীবনের শেষ দিন ভাবো, এতে পৃথিবীতে তোমার মায়া কমবে আর তোমার সৃষ্টিকর্তার প্রতি তোমার ভালোবাসা বৃদ্ধি পাবে। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে খুব বেশি অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়া উচিত ছিল। সকলের সামনে নিজেকে হাসি খুশি প্রমাণ করাটা কতটা কষ্টের, যারা হৃদয়ে কষ্ট নিয়ে ঠোঁটের কোণে হাসি নিয়ে হাসে তারাই জানে।
ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না, কেউ পেয়ে হারায় আর কেউ পাওয়ার পর হাহাকার করে। কখনো হিংসা করো না তাকেই যে তোমাকে দেখে হিংসে করে। সে হিংসে করার কারণ সে জানে তুমি তার থেকেও অনেক বেশি সুন্দর এবং তার থেকেও তোমার যোগ্যতা অনেক বেশি। দূরত্ব সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা গভীর তা বোঝা যায় না। ক্ষমা চাইলেও সব অপরাধে ক্ষমা হয় না, কারণ হৃদয়ে আঘাত করা সেই কথাগুলো হয়তো ভুলে থাকা যায়, কিন্তু হৃদয়ের কষ্ট কখনো ভোলা যায় না। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর পরিস্থিতি। মনে রেখো, কথা কম বলবে, কারণ কথা রূপার মতো, আর চুপ থাকাটা হলো স্বর্ণের চেয়েও মূল্যবান। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, বদলাতে লাগে সময়। মানুষ কঠোর হতে শেখে তখনই যখন সে অপমানিত হয়। সব কিছু নির্ভর করে পরিস্থিতির উপর। যেমন স্কুল শুরুর ঘন্টাটি আমাদের বিরক্তকর মনে হলেও ছুটির ঘন্টাটি অনেক আনন্দের হয়। কখনো কখনো অর্থহীন কথা বলার থেকেও নিজেকে একেবারে চুপ রাখাটাই শ্রেয়। মানুষ খুব করে যা চায় তা আসলে মানুষ কখনোই পায় না, কারণ মানুষ যা চায় তা ভুল করেই চায়, আর যা পায় তার সম্মান মানুষ দিতে জানে না। আমরা সারাদিন বাইরের মঞ্চে অভিনয় করে কেউ জিতে ফিরি, কেউ বা হেরে যায় চরমভাবে, আর এই হেরে যাওয়া নিয়েই ঘরে ফিরি। ভীষণভাবে পাশে থাকা মানুষটি একটা সময় চলে যায় যখন বিকল্প সঙ্গ পেয়ে যায়। কাছের মানুষটা অপরিচিত হতে শুরু করলে এর চেয়ে ভয়ঙ্কর অনুভূতি আর এই জগতে হয় না। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রেখো, জীবন সমস্যাবিহীন সাফল্য কখনো আনন্দ দেয় না। সব সমস্যার সমাধান আছে। যার দশজনের কাছে যাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব? প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার থেকেও বেশি কষ্টের যখন জানবে সেই চোখের জলের জন্য তুমি দায়ী। তুমি বুঝতে পারোনি কোথায় এবং কখন ভালো হওয়াটা থামিয়ে দিতে হয়। তাই বেশি ভালো হতে গিয়ে তুমি তার কাছে, তোমার প্রিয় মানুষটার কাছে এতটাই অপ্রিয় হয়ে গেছো, আজ সে শুধু তোমাকেই ঘৃণা করে। কিছু ভালো লাগা দূর থেকেই সুন্দর, কিন্তু ভালোবাসা আড়ালেই সুন্দর। কাউকে ঠকিয়ে জীবন সাজানো খুব সহজ, কিন্তু কাউকে না ঠকিয়ে জীবন সাজানোটা হলো প্রকৃত সফলতা। জীবন খুব ছোট্ট একটি জিনিস, পৃথিবী খুব ক্ষণিকের। আর জীবনে যেসব মানুষগুলো এসেছে তাদেরকে চিনে নিলাম, তবে চিনতে ভুল হয়েছে, যে কারণে জীবন আজ সংকীর্ণ হয়ে গেছে।